প্রাক্তন লিভারপুল তারকা জাভিয়ের মাসচেরানো সম্প্রতি জাভি অ্যালোনসোর রিয়াল মাদ্রিদের নতুন কোচ হিসাবে নিয়োগের বিষয়ে মুখ খুলেছেন। স্প্যানিশ মিডফিল্ডার অ্যালোনসো, যিনি বায়ার লিভারকুসেনে অসাধারণ সাফল্যের পর কার্লো আনচেলত্তির স্থলাভিষিক্ত হয়েছেন, এখন তার প্রাক্তন ক্লাব রিয়াল মাদ্রিদে ফিরছেন। দু থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত রিয়ালের হয়ে খেলা অ্যালোনসোর এই পদক্ষেপের মাধ্যমে বার্নাবুতে নতুন অধ্যায়ের শুরু করেছেন। মাসচেরানো, যিনি বার্সেলোনার হয়ে আট বছর খেলে পাঁচটি লা লিগার শিরোপা সহ একাধিক ট্রফি জিতেছেন, অ্যালোনসোর সাফল্যের প্রশংসা করলেও বার্সার প্রতি আনুগত্যের কারণে তাকে শুভকামনা জানাতে রাজি নন। তিনি বলেন, অ্যালোনসো আমার ক্যারিয়ারের অন্যতম সেরা সতীর্থ ছিলেন। তিনি বায়ার লেভারকুসেনে দুর্দান্ত কাজ করেছেন এবং আমি নিশ্চিত তিনি রিয়ালের জন্য ভালো কোচ হবেন, কিন্তু রিয়াল মাদ্রিদের কারণে আমি তাকে শুভকামনা জানাবো না। এদিকে মাসচেরানো রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া আর্জেন্টিনার তরুণ তারকা ফ্রাঙ্কো মাস্তান্তুওনোর প্রশংসা করেছেন। রিভার প্লেট থেকে আসা এই তরুণ খেলোয়াড়কে অ্যালোনসো নিজে ফোন করে রিয়ালে যোগ দেওয়ার জন্য রাজি করিয়েছেন। মাসচেরানো বলেন, আমি তাকে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলে প্রশিক্ষণ দিয়েছি। রিয়াল মাদ্রিদ বা বার্সেলোনার মতো ক্লাবের প্রস্তাব ফিরিয়ে দেওয়া কঠিন, তার জন্য শুভকামনা রইল। গত মৌসুমে রিয়াল মাদ্রিদ লা লিগায় বার্সেলোনার কাছে শিরোপা হারায় এবং কোপা দেল রে ফাইনালে পরাজিত হয়। চ্যাম্পিয়ন্স লিগেও তারা কোয়ার্টার ফাইনালে থামে। অ্যালোনসোর নেতৃত্বে রিয়াল আসন্ন ক্লাব বিশ্বকাপে ট্রফি জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামবে। তবে মাচেরানোর বার্সা ভক্তি তাকে রিয়ালের প্রতি সমর্থন থেকে দূরে রাখছে।